ব্রিটেনে দুই দিনের রাষ্ট্রীয় সফর শেষে শুক্রবার রাতে স্টানস্টেড বিমানবন্দর থেকে ডোনাল্ড ট্রাম্প বিমানে ওঠার সময় ব্রিটিশ সরকারের অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন, কারণ বড় কোনো বিপত্তি ছাড়াই রাষ্ট্রীয় সফরটা শেষ হয়েছে। তবে দেশে ফেরার পথে বিমানের মধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্প লন্ডনের মেয়র সাদিক খানের দিকে বিদায়ী এক কটাক্ষ ছুড়ে দেন। তিনি দাবি করেন, ব্রিটেনের রাষ্ট্রীয় ভোজে মেয়র সাদিক খানের অংশ নিতে তিনি বাধা দিয়েছেন।
And when I see uh, Mayor Khan do a bad job, the stabbings and the, the dirt and the filth, it's not, it's not the same. No, I didn't want him to.
বিবিসির প্রতিবেদক ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের ভিডিওটি লন্ডনের কিছু বাসিন্দাদের দেখিয়ে তারা কি ভাবছেন জানতে চান।
Obviously, I, I love living here and I don't care. Um, the fact he was here at all is baffling to me.
What do you think about him saying that, you know, London's dirty, that there's crime?
Well, it's the same everywhere, isn't it?
I think it's true, but it can happen everywhere, yeah. I agree with that. It does happen a lot of places.
I think that's naughty. I don't think he should be saying that. You know, he could say that if his own house is in order. Um, no, but to come and say, no, I think that's, stick to what you're coming for, but to be criticising somebody else is it's not professional.
President Donald Trump এবং লন্ডনের মেয়র সাদিক খানের দ্বন্দ্বের শুরু এক দশক আগে। তখন ট্রাম্প বলেছিলেন, আমেরিকা ভ্রমণে সব মুসলমানের ওপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত। সাদিক খান ট্রাম্পের সেই মন্তব্যের সমালোচনা করেছিলেন।
My views are quite simple. I'm afraid Donald Trump uh, your, and his advisors, your views on Islam are ignorant.
I think they're very rude statements, uh, and frankly, tell him I will remember those statements. They're very nasty statements.
President Donald ট্রাম্পের আগের বারের রাষ্ট্রীয় সফরের আগে লন্ডনের city hall Trump baby balloon ওড়ানোর অনুমতি দেয়। তখন প্রেসিডেন্ট ট্রাম্প সাদিক খানকে স্টোন কোল্ড লুজার বা পুরোদস্তুর পরাজিত ব্যক্তি বলে মন্তব্য করেছিলেন। চলতি বছরের সামারে স্কটল্যান্ড সফরে এসে ডোনাল্ড ট্রাম্প আবারও বলেন, তিনি মনে করেন সাদিক খান একজন খারাপ মানুষ।
I'm not a fan of your mayor. Why not? I think your mayor, I think he's done a terrible job, the mayor of London, but uh, a nasty person. I think he's done. I, I think no. I think he's,
He's a friend of mine, actually.
No, I think he's done a terrible job.
চলতি সপ্তাহেও ট্রাম্পের সফরের প্রতিবাদে লন্ডনের রাস্তায় মিনি ট্রাম্প ইনফ্লেটেবল উড়তে দেখা যায়। দেশ ছাড়ার আগে তিনি লন্ডনের রাস্তাগুলোর তুলনা করেন আমেরিকার শিকাগোর সঙ্গে। শিকাগোতেও ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ চলছে। সেখানে মূলত ন্যাশনাল গার্ড পাঠানোর প্রচেষ্টার বিরুদ্ধে বিক্ষোভ চলছে। আমেরিকার একজন স্থানীয় সাংবাদিক বলেন, ট্রাম্পের এই তুলনা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
What Trump is doing and talking about the London mayor is similar to what he's done to not only the mayor of Chicago, but the mayors of Los Angeles and to a degree New York.
Uh, what Trump has been focusing on are Democratic mayors or left of center mayors.
London অপরাধের আখড়া ডোনাল্ড ট্রাম্পের এমন বক্তব্যকে লন্ডন মেয়রের অফিস প্রত্যাখ্যান করে বলেছে, লন্ডনে খুনের ঘটনা কমেছে এবং লন্ডন যুক্তরাষ্ট্রের বড় শহরগুলোর চেয়ে নিরাপদ। রাষ্ট্রীয় ভোজের অতিথি তালিকা নিয়ে সরকার ও বাকিংহাম প্যালেস কোনো মন্তব্য করেনি। তবে মেয়রের ঘনিষ্ঠ সূত্র বিবিসিকে জানিয়েছে, মেয়র সাদিক খান রাষ্ট্রীয় ভোজে কোনো আমন্ত্রণ চাননি বা আশাও করেননি।